তুমি কি পড়াশোনা করো? Do you study? Do you study? অর্থাৎ তুমি কি পড়াশোনা করো? আমি অফিসে যাচ্ছি। I am going to the office. I am going to the office. অর্থাৎ আমি অফিসে যাচ্ছি। আমি একটি সিনেমা দেখব। I will watch a movie. I will watch a movie. অর্থাৎ আমি একটি সিনেমা দেখব। তুমি কেন দেরি করেছো? Why are you late? Why are you late? অর্থাৎ তুমি কেন দেরি করেছো? আমি কাজ করতেছি। I am working. I am working. অর্থাৎ আমি কাজ করতেছি। তুমি ভালো রান্না করো। You cook well. You cook well. অর্থাৎ তুমি ভালো রান্না করো। সে আমার সঙ্গে যাবে। He will go with me. He will go with me. অর্থাৎ সে আমার সঙ্গে যাবে। এটি খুব তাজা। This is very fresh. This is very fresh. অর্থাৎ এটি খুব তাজা। আমি শিখতে চাই। I want to learn. I want to learn. অর্থাৎ আমি শিখতে চাই। আমি তোমার সাহায্য চাই। I need your help. I need your help. অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। তুমি কি কিছু বলবে? Will you say something? Will you say something? অর্থাৎ তুমি কি কিছু বলবে? সে বাজারে গেছে। He has gone to the market. He has gone to the market. অর্থাৎ সে বাজারে গেছে। আমি তোমার কাছে আসব। I will come to you. I will come to you. অর্থাৎ আমি তোমার কাছে আসব। তুমি কি আমাকে সাহায্য করবে? Will you help me? Will you help me? অর্থাৎ তুমি কি আমাকে সাহায্য করবে? আমি অনেক ক্লান্ত। I am very tired. I am very tired. অর্থাৎ আমি অনেক ক্লান্ত। আজকের ভিডিওতে আমরা বাংলা বাক্যের সহজ ইংরেজি অনুবাদ শিখলাম। যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা আপনার আরও সাহায্য প্রয়োজন, তাহলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।